আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা লেবু হারভেস্ট করতেছি। এই যে আমার পাশে যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিডলেস বারো মাসি একটা লেবু। এটা বারো মাস গাছে ফল থাকে। এই যে দেখেন থোকায় থোকায় ফল, বিভিন্ন সাইজের ফল থাকবে এবং এই যে ফুল, এটা অর্থাৎ আপনার সারা বছর আপনি ফল পাবেন। তাই আজকে আমরা লেবু হারভেস্ট করতেছি। আমরা কিন্তু এটা শুধু বাউন্ডারি হিসেবে এই লেবু গাছটা রোপণ করেছি। এই দেখেন, এটা শুধু আমরা বাউন্ডারি হিসেবে চতুর্দিকে আমরা দিয়েছি আমাদের বাগানে। আজকে আমরা লেবু হারভেস্ট করতেছি এখানে। এটা আমাদের এখানে আড়াইশো থেকে তিনশো গাছ আছে। এটা মূলত বেড়া হিসাবে আমরা ব্যবহার করেছি চতুর্দিকে। এটা প্রচুর ফলে, এটা প্রচুর ফলে, এই যে দেখেন প্রচুর ফল আছে। এগুলোতে আমরা হারভেস্ট করেছি আজকে, এগুলা বিক্রি করব। এটা কিন্তু সারা বছর যেহেতু গাছে ফল থাকে, বিশেষ করে রমজানে এটা আমরা প্রচুর এটার দাম পেয়ে থাকি। এই যে লেবু, সাইজ খুবই ভালো, এটা প্রচুর রস এই সিডলেস লেবুর। এই যে এটা আমরা ছিঁড়ছি, এটা কিন্তু মানে এই যে পিছনে যে ফুলটা এটা রয়ে গেছে, এটাও যদি আপনি কাটেন পর্যাপ্ত রস আছে। আর যেটা একবারে এই যে এটা দেখবেন যে একটা দাগ চলে আসছে, তার মানে এটা মানে পুরা পরিপক্ক, প্রচুর রস। আপনার একটা স্লাইস একজনের জন্য এনাফ। আপনারা চাইলে লেবুর এগুলো দুই একটা গাছ আপনি রোপণ করতে পারেন আপনার বাড়িতে, এবং আপনি চাইলে এটা বাগান করতে পারেন কিংবা বাগানের বাউন্ডারি হিসাবে এটা ব্যবহার করতে পারেন এই লেবু জাত। এখানে আমরা সবকিছু সবগুলা করতেছি না, কিছু কিছু আমরা হারভেস্ট করতেছি। এখনো পর্যাপ্ত ফল আছে। আর এখন যেহেতু সিজন, এটা সারা বছরে থাকে, এটা যেহেতু সিজন, এখন বর্ষাকালে বৃষ্টি পড়তেছে, এই ফলগুলো দ্রুত বড় হবে, এটা দ্রুত বড় হবে। এই যে দেখেন, এটা সিডলেস দুইটা জাত আছে এখানে, সিডলেস দুইটা, একটা লম্বা, একটা একটু লম্বা আর একটু একটু গোল টাইপের। গোলটা একটু সুগন্ধি হয়, একটু সেন্ট আছে, যেটা আমরা শরবতি লেবু বলি, ঠিক ওই ওই টাইপের। আর আমরা এখানে আমাদের যে বাগানটা, বাগানেরও কাজ করতেছি। আমরা এই এই বাগানের টপ চেঞ্জ করতেছি, এটার পর্যায়ক্রমে করতেছি, যেহেতু অনেকগুলা গাছ আছে। এখানে অনেকগুলা গাছ আছে। এপাশে আমাদের কিছু কিছু গাছে হয়ে গেছে গ্রাফটিং, এই যে ঠিক এভাবে গ্রাফটিং করতেছি। এটাতে আট আটটা দেওয়া আছে, এই যে গ্রাফটিং করা আছে। এটা ব্যানানা ম্যাঙ্গো দিছি। আর আর আগের যে আমাদের যে যাত্রা ছিল, এটা হচ্ছে এটা, এটা আমরা এই আমটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে এই গাছগুলো আসলে ফল নাই, এই জন্য আমরা এটা চেঞ্জ করে দিতেছি, টপ চেঞ্জ করে দিচ্ছি। আর আমাদের এখানে এই যে পাখি ডিম দিয়ে দিছিল আমাদের এখানে গাছে, যে গাছগুলো আমরা টপ চেঞ্জ করছি ওই গাছে ছিল ডিম, সেগুলো আমরা এখানে আবার রেখে দিচ্ছি যে কি পাখিগুলো বাচ্চা দেয় কিনা। ভালো থাকবেন সবাই। আপনাদের যদি লেবুর কাটিং কিংবা চারা প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।